ইরানে শাসক বদলের পশ্চিমা চেষ্টা কেন উল্টো ফল দেবে? বাইশ জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এ হামলার মধ্য দিয়ে অনেকের বহুদিনের আশঙ্কাটি বাস্তবে রূপ নিল। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের ক্রমশ তীব্র হতে থাকা আগ্রাসনে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ল। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন ইরানে হামলা ছিল সীমিত পরিসরে। যুক্তরাষ্ট্র সরকার ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনে কোনো চেষ্টা করছে না। তবে মধ্যপ্রাচ্যের ইতিহাস অন্য কিছু বলে। ইসরায়েল বারবার বিভ্রান্তিকর গোয়েন্দা তথ্য দিয়ে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যের সংঘাতে টেনে এনেছে, প্রথমে ইরাকে, এখন ইরানে। এই নজির এবং ইরানের দিকে থেকে বলা চিরস্থায়ী পরিণতির হুমকি বিবেচনায় নিলে যুক্তরাষ্ট্র যে এখানেই থেমে যাবে সেটা মনে হয় না। বরং ইসরায়েলের বহুদিনের লক্ষ্যের সঙ্গে ওয়াশিংটনের লক্ষ্য এক বিন্দুতে এসে মিলে যেতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এরই মধ্যে ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের সামরিক পদক্ষেপে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অপসারণ হতে পারে। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে এ ধরনের উদ্দেশ্যের বিষয়টি অস্বীকার করেছে, কিন্তু ইতিহাসে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র প্রায় ইসরায়েলের কৌশলগত লক্ষ্য বাস্তবায়নের সমর্থন দেয়। ইরানের ক্ষেত্রে দেখা গেল প্রথমে অস্বীকার করলেও পরে ইরানের সঙ্গে সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য এবং আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।